ও মহিলা মা ও বোনেরা, আপনারা অনেকেই আছেন সকালে ফজর নামাজের পরে যে ইশরাকের নামাজ পড়তে হয় আজও পর্যন্ত নিয়ম কানুনটাই জানলেন না। অথচ নবীজি বলেছেন সকালে ফজর নামাজের পরে মাত্র দুই রাকাত ইশরাকের নামাজ যদি আপনি পড়তে পারেন, একটি বড় হজ করলে যেমন সওয়াব হয় তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে আপনার লিখে দিবে। আরেকটি ওমরা হজ করলে যেমন সওয়াব হয় ঠিক তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন এই ইশরাকের নামাজ সকালে পড়ার পর ছোট্ট একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনার রিজিকের সমস্যাকে সমাধান করে দিবে। আপনার ঘরের মধ্যে বৃষ্টির মতো আল্লাহ রিজিক দিবে, অভাব অনটন আপনার ঘর থেকে আল্লাহ দূর করে দিবে। তাহলে অবশ্যই আমার মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা আজকে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে বুঝে শুনে ইশরাকের নামাজের নিয়ম কানুনটা জানবেন এবং ইশরাকের নামাজ আপনি ফজর নামাজের পরে কোন নিয়মে পড়বেন সেটা বলে দেব। জীবনে কত সময় তো নষ্ট করেছেন, তাই না? ঘন্টার পর ঘন্টা টিভি, সিনেমা, নাটক, আড্ডার মধ্যে শেষ করে দিয়েছেন। অথচ একটু সময় ব্যয় করে ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন, আমি বিশ্বাস করি আপনি নিজে নিজেই ইশরাকের নামাজের নিয়তটা আপনি বাংলাতে করে পড়তে পারবেন। এবং ইশরাকের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে, কয়টা পর্যন্ত নামাজটা পড়তে পারবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং মনোযোগ সহকারে বুঝতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সকালে ফজর নামাজের পরে ইশরাকের নামাজ যদি আপনি মাত্র দুই রাকাতও পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন একটি বড় হজের সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আরেকটি উমরা হজ করার সওয়াব আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। এবং ছোট্ট একটি দোয়া যদি ইশরাকের নামাজের পরে পড়তে পারেন, আল্লাহ বৃষ্টির মতো রিজিক আপনার পরিবার সংসারের মধ্যে দিবে। তাহলে ইশরাকের নামাজের কেমন ফজিলত সর্বপ্রথম শুনুন।
তারপরে আমি আপনাদেরকে সুন্দর করে এই নামাজের নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সব সময় ইশরাকের নামাজ আদায় করতেন। যদি আপনি ইশরাকের নামাজটা আদায় করেন, কাল কিয়ামতের ময়দানে যদি আপনার কোনো ফরজ নামাজের মধ্যে কোনো ঘাটতি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা যদি ঠেকে যায়, ফরজ নামাজের মধ্যে যদি সমস্যায় পড়ে যায়, আমার বান্দা বান্দির নফল নামাজ, ইশরাকের নামাজ আছে, ইশরাকের নামাজটাকে দিয়ে ওজন দাও যাতে নেকির পাল্লাটা ভারী হয়। আল্লাহু আকবার। তাহলে আপনি অবশ্যই ইশরাকের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম জানুন ইশরাকের নামাজ কত রাকাত পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় চার রাকাত পড়তেন, দুই রাকাত দুই রাকাত করে। তবে হাদিসের কিতাবের মধ্যে ফজিলত বোঝাতে গিয়ে বলেছেন, দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে আল্লাহ একটি বড় হজের সওয়াব আমল নামায় লিখে দেয়, একটি ওমরা হজ করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যদি সময় না থাকে দুই রাকাত ইশরাকের নামাজ পড়বেন, আর যদি সময় থাকে চার রাকাতই ইশরাকের নফল নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব এই ইশরাকের নামাজটার নিয়তটা আপনারা যদি আরবিতে করতে চান কিভাবে করবেন এবং বাংলাতে করতে চাইলে কিভাবে করবেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। এবং আরো বলে দেব ইশরাকের নামাজটা পড়ার পর কোন দোয়াটি পড়লে আল্লাহ রিজিকের দরজা খুলে দেয়, এটাও বলে দেব আপনাদেরকে ইনশাআল্লাহ। ইশরাকের নামাজের নিয়তটা যদি আপনি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ইশরাক নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে নিয়ত বাঁধবেন যদি আরবিতে করতে চান নিয়তরা। আর যদি বাংলাতে অতি সহজে নিয়তরা করতে চান এভাবে করবেন। আপনি আরবি এবং বাংলা নিয়তের মধ্যে কোনো পার্থক্য নাই, একই সমান সওয়াব। তাই আপনি বাংলাতে অতি সহজে নিয়তরা করে ইশরাকের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। বাংলাতে যদি নিয়ত করতে চান এভাবে এভাবে নিয়তরা করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত বাঁধতে হবে, একদম সহজ। তারপরে আপনি সানা পাঠ করবেন নিয়তরা বেঁধে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যেই সূরাটা আপনার ভালো লাগে সেই সূরাটা পড়তে পারেন। আমরা আলাম তারা সূরাটা প্রথম রাকাতে পড়ব, এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ সুবহান রাব্বিল আযীম আপনি তিনবার পাঠ করবেন, তারপর রুকু থেকে উঠে যাবেন। সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ার পর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবেন যদি পারেন, না পারলে যে কোনো একটা সূরা পড়লেও চলবে। তাহলে দ্বিতীয় রাকাতের জন্য ওইটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু সূরাটা পড়া আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন ইনশাআল্লাহ। তারপর রুকু সাজিদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সুন্দর করে সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আপনি সালাম ফিরাবেন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন যদি আপনি আরো দুই রাকাত ইশরাকের নামাজ পড়েন, দাঁড়িয়ে যাবেন, আবারও প্রথমের মতো নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন ইনশাআল্লাহ। এভাবে নামাজটা পড়বেন, নতুন নতুন করে আপনি নিয়ত বাঁধবেন যতবার দুই রাকাত চার রাকাত যাই নামাজ পড়েন ইনশাআল্লাহ। আচ্ছা, নামাজটা পড়লেন দুই রাকাত করে কত রাকাত? চার রাকাত। আবার দুই রাকাত নিয়ত করে আবার দুই রাকাত পড়বেন, চার রাকাত। চার রাকাত নামাজ পড়ার পরে আপনি বসে কোন আমলটি করবেন এবং কোন দোয়াটি পড়লে আল্লাহ অভাব অনটন দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, যদি আপনার মনটা ভালো থাকে তাহলে কোন দোয়াটি আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি পাঠ করবেন, যদি পারেন তাহলে একশো বার প্রতিদিন ইশরাকের নামাজ পড়ে একশো বার সকালে ছোট্ট এই দোয়াটি। কোন দোয়াটি? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি ইস্তিগফার একশতবার পাঠ করবেন। এই ইস্তিগফারের আমলটাই যদি আপনি ধরে রাখতে পারেন ফজর নামাজের পরে ইশরাকের নামাজটা পড়ার পরে, তাহলে ইনশাল্লাহ আপনার টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। ইস্তিগফার কতবার? একশতবার পাঠ করতে চেষ্টা করবেন প্রতিদিন সকালে ইশরাকের নামাজটা পড়ার পর। তারপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার। দুরূদ শরীফ পাঠ করে, যে কোনো দুরূদ শরীফ পাঠ করে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে আমল কবুল হওয়ার জন্য দোয়া করবেন, পরিবার সংসারে সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। তাহলেই আপনার ইশরাকের নামাজটা হয়ে যাবে। আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এখন আমি আপনাদেরকে বলে দেব ইশরাকের নামাজের ওয়াক্তটা কখন থেকে শুরু হয় ফজর নামাজের পরে এবং কয়টা পর্যন্ত এই সময়টা থাকে। উত্তর হলো, ইশরাকের নামাজের ওয়াক্ত শুরু হয় সকালে যখন ফজরের নামাজটা পড়বেন, এরপরে সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে এ নামাজ পড়া যায়। এখন বলতে পারেন, হুজুর সূর্য কতটা বাজে ওঠে? সূর্য এক এক দিন এক এক সময় ওঠে, কোনোদিন দেরিতে কোনোদিন একটু আগে। আপনি নামাজের ক্যালেন্ডারের দিকে লক্ষ্য রাখবেন, তাহলে বুঝতে পারবেন। যেমন আজকে সূর্যোদয় কত কতটায় এটা জানতে পারলে বুঝতে পারবেন। সূর্যোদয় লেখা থাকে ক্যালেন্ডারে অথবা অ্যাপসের মধ্যে, মোবাইলে, যেমন মুসলিম ডে নামক একটা অ্যাপ আছে ইউটিউবে, আপনি দেখবেন, এবং প্লে স্টোরের মধ্যে অ্যাপসটা আছে মুসলিম ডে, এটার মধ্যে সব কিছু আপনি পাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ইশরাকের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়? ইশরাকের নামাজের ওয়াক্ত শুরু হয় ফজর নামাজের পরে যে সূর্য ওঠে, সূর্য ওঠার বিশ মিনিট পরে। সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি ইশরাকের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এবং সূর্য ওঠার বিশ মিনিট পরে তো ওয়াক্ত শুরু হয়। ওয়াক্ত থাকে কয়টা পর্যন্ত? সকাল আটটার আগ পর্যন্ত, সাতটা সাড়ে সাতটা, এই আটটার আগ পর্যন্ত এই ইশরাকের নামাজের ওয়াক্ত এবং সময় থাকে। আপনারা এই টাইমের মধ্যে, মানে সূর্য ওঠার সকালে বিশ মিনিট পর থেকে একেবারে আটটার আগ পর্যন্ত আপনি এই নামাজটা পড়তে পারবেন ইনশাল্লাহ। আটটার পরে আবার চাশতের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়। আচ্ছা, আমি আপনাদেরকে এখন সুন্দর করে বলে দেব যে আপনারা সকালবেলা সূর্য যখন উঠবে আপনারা কিভাবে জানবেন, কারণ এক এক দিন এক এক সিস্টেমে সূর্য ওঠে, সূর্যোদয় হয়। এখন আপনারা সহজে প্রতিদিনেরটা প্রতিদিন জানতে হবে কয়টা বাজে আজকে সূর্যোদয়, সূর্য উঠবে। যেমন মোবাইলের অ্যাপসের মধ্যে একটা অ্যাপস আছে, ইউটিউব মানে গুগলের মধ্যে গিয়ে আপনি সার্চ করবেন অথবা প্লে স্টোরের মধ্যে আপনি পেয়ে যাবেন মুসলিম ডে নামক একটা অ্যাপস। এই অ্যাপসটা ডাউনলোড দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তাহলে প্রতিদিন কতটা বাজে সূর্যোদয় এবং সূর্যাস্ত এটাও জানতে পারবেন। নামাজের সময়সূচিও খুব সহজভাবে দেওয়া আছে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুনটা, নামাজটা কয়টা বাজে পড়তে হবে, ওয়াক্ত কয়টা পর্যন্ত থাকে সেটাও দেয়া থাকে ইনশাআল্লাহ। তাহলে একদিন সূর্য উঠল না বৃষ্টির কারণে, ওই আপনি ক্যালেন্ডারের মধ্যে দেখে মোবাইলে ওই যে নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার, এটার মধ্যে দেখলে বুঝতে পারবেন আজকে সূর্য দয় সূর্য ওঠার কথা কয়টা বাজে, ওই যতটা বাজে সূর্যোদয় এর বিশ মিনিট পর থেকে আপনি নামাজটা পড়তে পারবেন। আটটার আগে আগেই এই নামাজটা পড়ে শেষ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং আমার মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটা শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। আপনাকে জীবনে একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আরেকটি কথা বলছি, অনেক মানুষ মনে করে ইশরাকের নামাজ মনে হয় একবার পড়লে আর মিস দেওয়া যায় না। এটা মিথ্যা কথা। আপনার যদি মন না চায়, ভালো লাগে না, তাহলে আপনি মিস দিবেন, মাঝে মধ্যে পড়বেন না, কোনো সমস্যা নাই। এবং নবীজি বলেছেন, কিতাবের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি ইশরাকের নামাজ পড়ে, মানে ফজর নামাজটা পড়া আপনারা বসে থাকবেন, জিকির আজকার কোরআন তেলাওয়াত করবেন, সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি নামাজটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। আটটা বাজার আগে আগের মধ্যে আপনি নামাজটা পড়ে ফেলবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।